চৌধুরী একসময় ছিল একটি ঘরের পোষা বিড়াল। মখমলের বিছানা, রূপার বাটি আর রোদেলা জানালার ধারে আরামদায়ক জীবন ছিল তার। জীবনটা ছিল কোমল ও নির্ভার। কিন্তু তার মালিক মারা যাওয়ার পর সবকিছু বদলে গেল। বাড়িটি বিক্রি হল, চৌধুরীকে ফেলে রেখে সবাই চলে গেল। শুরুতে সে দরজার পাশে অপেক্ষা করত, নিশ্চিত ছিল কেউ না কেউ ফিরবে। দিন গেল, তারপর সপ্তাহ। ক্ষুধা এসে চেপে ধরল। আরামের জায়গা হয়ে উঠল বৃষ্টি ভেজা কঠিন রাস্তা। রাস্তাই শেখালো টিকে থাকার আসল মানে। চৌধুরী কঠিন হয়ে উঠল। তার চকচকে কালো লোম হয়ে গেল মলিন, মুখে দাগ পড়ল। প্রতিটি দাগই ছিল এমন এক লড়াইয়ের স্মৃতি যেটার জন্য সে চায়নি। সে ঘুমাত পার্ক করা গাড়ির নিচে, ছায়ার মধ্যে চলাফেরা করত আর কোমল কিছুর উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। জীবন আর আশার কিছু দিত না, শুধু বাঁচার লড়াই। এক বরফ ঠান্ডা রাতে সে গুটিসুটি মেরে শুয়েছিল একটা বেকারির ডাস্টবিনের পেছনে। দুদিন কিছু খায়নি, শরীর কাঁপছিল, কিন্তু সেটা তার অভ্যস্ততা। চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, হয়তো এখানেই শেষ। ঠিক তখন একটা ছোট্ট শব্দ। কয়েক সপ্তাহ বয়সী এক বিড়ালছানা পাশেই ধপ করে পড়ে গেল। ভিজে কাঁপছে আর কাঁদছে। চৌধুরী তাকিয়ে রইল। সে চাইল চোখ ফিরিয়ে নিতে, সে তো নিজেকেই বাঁচাতে পারছে না। কিন্তু ভেতরে কিছু একটা নাড়া দিল, কিছু যা অনেকদিন আগে হারিয়ে গিয়েছিল। সে দাঁড়াল, কষ্ট করে শরীর টেনে বিড়াল ছানাটিকে কাছে আনল। নিজের শরীর দিয়ে ওকে ঢেকে দিল, ঠান্ডা হাওয়ার হাত থেকে রক্ষা করল। সারা রাত জেগে থাকল শুধু ওটাকে উষ্ণ রাখতে। সকালে বেকারির মালিক বেরোল। সে দুজনকেই দেখল, চৌধুরী বিধ্বস্ত কিন্তু সুরক্ষাদাতা। কিছু না বলেই সে ঝুঁকে পড়ল, কোট খুলে ওদের দুজনকে আলতো পরে জড়িয়ে ধরল। চৌধুরী বিরোধিতা করল না। সে কাজ করেছিল যখন সত্যি ম্যাটার্ড করত। আর জীবন উত্তর দিল। সে আশ্রয় পেল, খাবার পেল, পরিষ্কার হল, আবার একটা নাম পেল, নায়ক। বিড়াল ছানাটি হয়ে উঠল তার পরিবার। সে আর ভাঙা ছিল না, সে নতুন করে জন্ম নিল। নৈতিক শিক্ষা: জীবন বারবার তোমায় ফেলে দেবে, কিন্তু সেরে ওঠা শুরু হয় তখনই যখন তুমি আর অপেক্ষা না করে এগিয়ে যাও। আগামীকালকে বাজি রেখে বসে থেকো না, এখনই কাজ করো। একটা সাহসী পদক্ষেপই সবকিছু বদলে দিতে পারে।